জুম্মার নামাজের পরে দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি, বারান্দায় বসেছিলাম, তো খুব বৃষ্টিটা খুব ভালো লাগতেছে, যার কারণে ভিডিওটা করলাম। তো দূরে দেখা যাচ্ছে এক কৃষক, সে মাঠ পরিষ্কার করতেছে, বৃষ্টির কারণে একটু কম দেখা যাচ্ছে। উনি মাঠ পরিষ্কার করতেছে হয়তোবা চাষাবাদের উদ্দেশ্যে, একটু দূরে আর কি। বৃষ্টিটা অনেক ঘন, যার কারণে বোঝা যাচ্ছে না। বক উঠতেছে, এই যে একটা লোক দেখা যাচ্ছে আর কি, উনি বৃষ্টির ভিতরেও কাজ করতেছে। আসলে কৃষক ওনারা প্রচণ্ড পরিশ্রম করে, বৃষ্টি, রোদ, ঝড় সব কিছু উপেক্ষা করে মাঠে ফসল ফলায়, যেগুলো হয়তো বা আমরা অনেক টাকা দিয়ে কিনে খাই, বাট এই পরিশ্রমের কথা চিন্তা করলে মনে হয় দামটা সঠিক না, আরও বেশি দাম হওয়া উচিত। যে রোদের ভিতরে সবাই এখন ঘুমাচ্ছে বাসায়, বাট উনি খাওয়া দাওয়া করছে কিনা তাও সঠিকভাবে জানা নাই, কিন্তু উনি কাজ করে যাচ্ছে আর কি ফসল ফলানোর উদ্দেশ্যে। চারিদিকে খুব বৃষ্টি, পুরোপুরি সাদা, মানে বৃষ্টির কারণে বৃষ্টির ফোঁটাগুলোও খুব বড় বড়, যার কারণে সাদা দেখা যাচ্ছে আর কি। এটা আসলে পরিশ্রম, প্রকৃত পরিশ্রম, এটা মাটির থেকে ফসল ফলায়। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে প্রকৃত যারা অর্থ উপার্জন করে তাদের ভিতরে সবথেকে অগ্রণী ভূমিকা রাখে হচ্ছে হলো বাংলাদেশের কৃষকরা, যারা এদেশের মাটির থেকে ফসল ফলায়, যেটা বাংলাদেশের মানুষের চাহিদা মেটায় এবং রেভিডেন্ট যেমন বাইরেতে রপ্তানি করে এর মাধ্যমে বৈদেশিক মুদ্রা ইনকাম করতে পারে, সেটা পাটের আঁশ হোক, পাট হোক, চাউল হোক, যেটাই হোক। আর আরেকটা হচ্ছে হলো যারা প্রবাসী, তারা তারাও সরাসরি ওই দেশের মাটিতে, এ দেশের মাটিতে জন্মগ্রহণ করে ওই বা ওই দেশের বুকের থেকে অর্থ ইনকাম করে বাংলাদেশে পাঠায়। আর তৃতীয় হচ্ছে হলো যারা গার্মেন্টসের সাথে সরাসরি সম্পর্কযুক্ত বা সরাসরি অথবা পরোক্ষভাবে তারা তারাও বৈদেশিক থেকে এদেশে পরিশ্রম করে ওই দেশের বৈদেশিক মুদ্রা ইনকাম করে থাকে। এরা হচ্ছিল বাংলাদেশের অর্থনীতিতে সরাসরি ভূমিকা রাখে। আর যারা বাকি আছেন তারা তো ক্যাশিয়ার স্বরূপ। অন্যান্য প্রতিষ্ঠানে যারা আছেন তারা ক্যাশিয়ার স্বরূপ, এদেরই টাকা পয়সা গণনা, ডিস্ট্রিবিউট, বাজেট। দেখবেন করোনার সময় সব প্রতিষ্ঠানই বন্ধ দিছে, পাঁচটা পাঁচ চারটা পাঁচটা অথবা পাঁচটা তিনটা অথবা বারোটা পর্যন্ত। শুধুমাত্র আমাদের যারা গার্মেন্টস শিল্প ছিল, বিদেশের লোক ছিল, কৃষক, এরাই কিন্তু পরিশ্রম করে গেছে। কারণ তারা যদি পয়সা করে তাহলে তো অর্থ অর্থনৈতিক চাকাগুলা ঘোরা বন্ধ হয়ে যাবে। আর ওনারা তো টাকা গুনে, যারা বাদবাকি প্রতিষ্ঠান পাঁচটা বন্ধ চলছে, কোনোটা ঠিক মতো চলে নাই, বন্ধ ছিল, কিন্তু এই গার্মেন্টস প্রতিষ্ঠান ঠিকই কন্টিনিউ চলে চালু ছিল। তার মানে তারাই হচ্ছিল অর্থ ইনকামের মেশিন, বাকি সবাই হচ্ছিল ক্যাশিয়ার। তো আশা করি এই বিষয়গুলো বুঝাইতে পারছি। যাক, উনি হচ্ছিল বাংলাদেশের প্রকৃত যোদ্ধা, সে হচ্ছিল মাটির বুক চিরে ফসল উৎপন্ন করবে, এর প্রস্তুতি নিচ্ছে। তো ভালো থাকবেন বন্ধুরা, বৃষ্টিটা ভালো লাগে ভালো লাগলো তাই ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম।